হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কি ঠান্ডা পড়েছে, আর ভালো লাগছে না ঠান্ডায়। তো যাই হোক বন্ধুরা, বেশ কিছুদিন ধরে ঠিকঠাক রান্নাবান্না হচ্ছে না আমাদের। তো পিন্টুদার ইচ্ছা হয়েছে আজকে একটু খাসির মাংস খাবে। কাল থেকেই বলছে একটু খাসির মাংস আনবো। তো আমি বললাম যাও নিয়ে আসো, খেতে ইচ্ছা করছে যেকালে। তো দেখো সকাল সকাল পিন্টুদা নিয়ে এসছে খাসির মাংস। এই যে দোকান খুলতে পারিনি, মনে হয় ফার্স্ট কাস্টমার পিন্টুদা। তো যাই হোক, একদম সকালবেলায় নিয়ে চলে এসছে খাসির মাংস। তো বন্ধুরা দেখো, এখানে মুগ ডাল করব, মানে ভেজ মুগ ডাল। তো সেটা ভাজছি, মুগ ডালটা ভাজছি। আর এদিকে হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একদম পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি মাংসের। আর ওদিকে মাংসের আলু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আলু ভাজা তুলে নিয়েছি। আর এদিকে দই দিয়ে মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজের মধ্যে রসুন আর হচ্ছে আদা বাটা দেবো। রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করছি। আর এই যে মাংসটা একদম মানে টক দই দিয়ে মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 15 মিনিট মতো। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে মুগ ডাল সিদ্ধ। আর মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো মাংসটা আমার কষানোও হয়ে গেছে। আর হচ্ছে পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। আর এই যে দেখো ডালের সবজিটা কেটে নিয়েছি, বিনস দেবো না, বিনস খাই না। আর ফুলকপি, গাজর, আর হচ্ছে একটু কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম। আর এখানে দেখো মটর শাক প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, সেটা সিটি দেবো। মটর শাক রান্না করবো, মটর শাকের পিঠালি খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো আমার মেয়ে করছে হচ্ছে রায়তা, শসা দিয়ে, তারপর বিট নুন দিয়ে, টক দই দিয়ে। এর মধ্যে ছোটো ছোটো করে পেঁয়াজও কুচি দেওয়া যায়, কিন্তু আমি বললাম পেঁয়াজ দিস না, সবার লাস্টে এটা খাওয়া হবে তো সেই জন্য। দেখো এই যে টক দই দিয়ে একদম গোলমরিচ টরিচ দিয়ে, বিট নুন দিয়ে, শসা কুড়িয়ে দিয়ে রায়তা বানিয়ে রাখছে। যেহেতু খাসির মাংস হচ্ছে, রায়তা দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর এখানে দেখো বন্ধুরা খাসির মাংস আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বড়ি ভেজে নিয়েছি। আর এই যে মটর শাক সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে রাঁধুনি, একটু আদা কুড়িয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে মটর শাকটা ফেলে দিয়েছিলাম। আর এখানে দেখো হয়ে গেছে আমার মাংসটা, মানে সিটি দেওয়া হয়ে গেছে। আমি তারপরে একটুখানি গ্যাসটা জ্বালিয়ে রেখেছি। তো এখন দেব হচ্ছে আলু। এই যে দেখো মাংসটা এইরকম পর্যায়ে এসে পড়েছে। তো এবার আলু দেবো, আলু দিয়ে তারপরে আবার একটা সিটি দেবো। আর এখানে দেখো বড়ি ভাজা দিয়ে দিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার মটর শাকের পিঠালি। তো দারুণ খেতে হয় জানো তো বন্ধুরা, এটা আমি মানে খেতে খুব ভালোবাসি, মূলো শাকের আর মটর শাকের পিঠালিটা। তো হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবে, যে নামিয়ে ফেলেছি। এটা আমার মেয়ে খায় না, পিন্টুদাও অত ভক্ত না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তারপরে দেখো হয়ে গেছে মটর শাকটা। তারপরে দেখো এখানে সবজিটা ভাজছি। সবজিটা না একটু সামান্য নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ফুটছে। এই যে এখানে সাদা তেল আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম ভাজার মধ্যে। আর এখানে দেখো সব কড়াইশুঁটি, ক্যাপসিকাম, তারপরে ফুলকপি, গাজর সব ভাজছি। আর দেখো এই যে মশলা দিয়ে ভাজাটা তুলে রেখেছিলাম। তারপরে এই যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ভাজাটা আবার দিয়ে দিয়েছি, একটু আদা কুড়িয়ে দিয়েছিলাম। এইবার আমি ডালটা এর মধ্যে ঢেলে দেবো। আর এর মধ্যে না কাজু বাদাম আর কিশমিশ দেবো না, আমার ফ্রিজে আছে, দেবো না। আমরা অতটা পছন্দ করি না সেই জন্য, মানে ডালের মধ্যে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো। আর আমি না একটু শুকনো লঙ্কা আর একটু জিরে একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে একটুখানি ডাস্ট করে নিলাম বেলুন চাকিতে, যেহেতু অল্প তো জিনিসটা মিক্সিতে মানে ডাস্ট হবে না, সেই জন্য আর কি বেলুন চাকিতে একটুখানি ডাস্ট করে নিয়েছি। এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে আমার একদম ঘন ঘন মুগ ডাল, মানে ভেজ ডাল, মুগ ডালের ভেজ ডাল। তো বন্ধুরা মশলাটা দিয়ে দিয়েছি, নামিয়ে ফেলেছি, আমার মুগ ডাল কমপ্লিট। আর এদিকে দেখো প্রেশার কুকারে আলু দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এই যে দেখো এইবার আমি কড়াইতে দিয়ে দেবো, মানে এই মাংসটা, আলুটা, ঝোলটা সব কড়াইতে আবার ঢেলে দেবো। ঢেলে দিয়ে ঘি গরম মশলা দিয়ে একটুখানি ফুটাবো। তো চলো বন্ধুরা এই যে দেখো ঘি গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এই যে আমার খাসির মাংসটা না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, বড় বড় সাইজের আলু দিয়ে পাতলা পাতলা খাসির মাংসের ঝোল। দেখো আমি তো দুই একটা আলু একদম গোটা দিয়ে দিয়েছি, যেহেতু ওইটা একটু ছোট ছিল, মানে আলুটা একটু ছোট ছিল, মধ্যেখানে একদম ছুরি ঢুকিয়ে দিয়েছি যাতে ভালো করে নুন ঝাল সমস্ত কিছুটা ঢোকে। দেখো দারুণ লাগছে। আজকে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। খাসির মাংস আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, লাল লাল খাসির মাংস। আমার ফোনে না ঠিকঠাক কালারটা আসছে না, কিন্তু একদম লাল টুকটুকে হয়েছে জানো তো বন্ধুরা খাসির মাংসটা। তো চলো নামিয়ে ফেলি। তো বন্ধুরা চলো তোমাদের ফাইনাল লুক দেখাই আজকে আমার রান্নাবান্নার। এই যে দেখো ভেজ ডাল, মুগ ডাল আর কি ভেজ ডাল। তো দেখো একটু নাড়িয়ে দেখাচ্ছি তোমাদের, সব গরম ধোয়া বেরোচ্ছে, একদম ঘন ঘন অনুষ্ঠান বাড়ির মতো একদম। আর খেতে না অসাধারণ হয়েছিল জানো তো বন্ধুরা, আমার মেয়ে বর সবাই বলছিল। তারপরে দেখো টিফিন বাটিটার মধ্যে রয়েছে একটু বাটা, মানে ওই যে ধনে পাতা কালকে একটু বেটেছিলাম সেটা রয়েছে। আর এই যে দেখো শাক ভাজাটা, মানে মটর শাক ভাজা। আর এই যে দেখো রায়তা, এই যে রায়তা সব মানে খাওয়ার পরে খাওয়া হবে আর কি, খাসির মাংস দিয়ে। আর এই যে দেখো রসগোল্লা, আজকে আমাদের দুপুরের মেনু। আর এখানে আছে দেখো ভাত।
তো আজকে দুপুরের খাওয়াটা না একদম ফাটাফাটি হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধেবেলায়। দেখো পিন্টুদা কি করেছে। আজকে পিন্টুদা কাজের থেকে আসার সময় নিয়ে এসেছে সিঙ্গারা, আর এখানে দেখো মুড়ি ভেজেছে, মুড়িটাকে পুড়িয়ে দিয়েছে, আর আমি না ঘুমাচ্ছিলাম, আর চা করেছে। যেহেতু আজকে দুপুরে একটু কাজটা আমার বেশি হয়েছে, তারপরে ঘর ঠর মুছেছি, সেই জন্য পিন্টুদা সন্ধেবেলায় চাটা করলো আর মুড়ি ভেজে দেখো। আর তারপরে আবার সিঙ্গারাটাও একটু গরম করেছে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডা না বাইরে, সেই জন্য সিঙ্গারাটাও একটু পুড়ে পুড়ে গেছে। তো যাই হোক, সন্ধেবেলায় টিফিন করলাম। করার পরে দেখো বন্ধুরা, আমার মেয়ের এক বন্ধু আমার মেয়েকে গিফট দিয়েছে। গিফট মানে কি, ও গিয়েছিল হচ্ছে আমাদের মানে দীঘার ওই যে মন্দিরটা হচ্ছে না নতুন, যে পুরীর মানে জগন্নাথ মন্দির, তো সেখানে ওরা গিয়েছিল ঘুরতে। তো সেখান থেকে দেখো এই যে প্রসাদ নিয়ে এসছে, আর আমার মেয়ের জন্য এনেছে হচ্ছে এই পুতুলটা, অক্টোপাস আর কি। তো দেখো কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর দেখো প্রসাদটা খুলছি, দেখো কত কি রয়েছে, গজা টজা রয়েছে, মানে গজা না খাজা, খাজা রয়েছে, তারপরে তিলের খাজা, তারপরে সন্দেশ টাইপের, বাদাম, চিট বাদাম টাইপের অনেক কিছু রয়েছে প্রসাদ এটা। আর এইটা হচ্ছে মেয়েকে ও মানে দিয়েছে, মেয়ের জন্য নিয়ে এসছে। তো দেখো খুব সুন্দর, মানে দুটো দুদিকে, একদিকে হচ্ছে স্যাড মুখ, আরেকদিকে হচ্ছে স্মাইলি মুখ। এই আর কি, মেয়ে আমাকে উল্টে পুল্টে দেখাচ্ছে যে দেখো দুদিকে দুরকম। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে, আমার মেয়ে তো খুব খুশি। মেয়ের এক বন্ধু নিয়ে এসেছে, মেয়েকে দিয়েছে, ওই ঘুরতে গিয়েছিল তাই। তো চলো বন্ধুরা, দেখো এই যে তার ফাঁকে আমি রান্নাবান্না সেরে নিয়েছিলাম। এই যে এই বেলার খাসির মাংস পিন্টুদা খাবে না, আমাকে বলেছে পালং শাক করতে। তো এই যে দেখো পালং শাকের ঘ্যাট করেছি, বড়ি দিয়ে, মূলো টুলো, গাজর টাজর সমস্ত কিছু দিয়ে। তো পিন্টুদা রাত্রেবেলায় ডাল দিয়ে পালং শাকের ঘ্যাট দিয়ে খাবে, আর ডিমের অমলেট বললে করে দেবো। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো পালং শাকটা দিনের বেলায় করতাম, তো সময় পাইনি বলে আর করিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.